টাকারজলায় ভারতীয় জনতা যুব মোর্চা এবং টাকারজলা মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, জিএস বিপিন দেববর্মা, বিধায়ক শম্ভুলাল চাকমা, বিধায়ক সুশান্ত দেব, এমডিসি সঞ্জিত রিয়াং সহ আর অন্যান্যরা। এদিনে যোগদান অনুষ্ঠানে 111টি পরিবারের 419 জন ভোটার সিপিআইএম এবং তিপ্রা মথা ছেড়ে বিজেপিতে যোগদান করে। প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, এডিসিতে ওরা কেন কোনো উন্নয়ন করতে পারেনি? আমরা বলছি হিসেব দিতে, ওরা হিসেব দিতে পারছে না। সিপিএম অনেকদিন রাজ্যের ক্ষমতায় ছিল, কিন্তু জনজাতিদের জন্য প্রকৃতপক্ষে কিছুই করেনি। জনজাতিদের ওরা ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে কেবল।
Jampuijala RD block ni chairman borom gwnang Birendra Kishore Debbarma.
111 পরিবার, 419 ভোটার আজকে জম্পুইজলাতে ভারতীয় জনতা পার্টিতে জনজাতি ভাইয়েরা বোনেরা সবাই আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। বিশেষ করে আমাদের যুব মোর্চার যারা যুব মোর্চার রাজ্য সভাপতি আমার সঙ্গে ছিলেন, বেশ কিছু যুবক যুবতী আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। কারণ দীর্ঘদিন ধরে এই অঞ্চলে মানুষ, জনজাতি, বিশেষ করে জনজাতি অংশের মানুষ বঞ্চিত হচ্ছেন। যেরকম আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠার পর আমরা কোনো স্লোগানে নয়, আমরা কাজের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির সরকার চায় এই প্রকৃত জনজাতিদের উন্নয়নের মাধ্যমে TRIPURA রাজ্যের সম্ভব উন্নয়ন সম্ভব, তাকে পাথেয় করে আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে জনজাতিদের উন্নয়নের জন্য কাজ করছে। সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো জনজাতি এলাকায় শিক্ষা, ছাত্রছাত্রীদের শিক্ষা। এই শিক্ষার জন্য আমরা দেখেছি জনজাতিরা সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে। 25 বছর এই রাজ্যের বুকে সিপিএমের রাজত্ব ছিল, কোনো সময় কংগ্রেসের রাজত্ব ছিল, কিন্তু সবাই জনজাতিদের পাথেয় করে জনজাতিদের ভেলকি দিয়ে এই TRIPURA রাজ্যে ক্ষমতা এসছে, কিন্তু জনজাতিদের জন্য প্রকৃত উন্নয়ন করে।